আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো অনেকেরই অনেক কোশ্চেন যে ভাই গ্লোবো অ্যাকাউন্ট খুললে আপনার পাত্রী দিবা খুলতে হয় কিনা বা কখন খুলবো আর সবাই কি খোলা প্রয়োজন কিনা, তো এগুলো নিয়ে অনেকের অনেক কোশ্চেন এবং নতুন আইন কানুন নিয়ে অনেকের কোশ্চেন আছে। তো সব কিছু নিয়ে আজকে ভিডিওটা আমার সাথে আছে কামাল ভাই। তো উনি আপনাদের বলবো যে পাতি দিবার সুবিধা অসুবিধা এবং কত টাকা হলে পাতি দিবা লাগাইতে হইব এবং সবাই কি খুলতে হইবই কিনা, তো এগুলো নিয়ে বিস্তারিত বলবো। তো কি অবস্থা কামাল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
তো আমাদের সামনে যারা নতুন আছে তো তাদের উদ্দেশ্যে বলেন যে বর্তমানে পাতি দিবা খুললে ট্যাক্স কিভাবে প্রদান করতে হইব এবং আপনার পাতিবার জন্য আলাদা ট্যাক্স আছে কিনা, আর সবাই কিভাবে রাইডিং করব এবং আপনার কিভাবে কি একটু টুকটাক ধারণা দেবেন।
আসলে গ্লোবো কাজ করতে হলে পাতে দিবা বলতে হবে এক সময়। আর যদি আপনার ফুল টাইম কাজ করেন তাহলে আপনাদের সবার উচিত পাতে দিবা খোলা, কারণ পাতে দিবা একটা সময় খুলতে হবে যখন আপনার ইনকাম 5,000 টাকার উপরে হয়ে যাবে, তখন আপনাদের মাস্ট পাতে দিবা খুলতে হবে। আর যারা পার্ট টাইম কাজ করতে চান, যারা স্টুডেন্ট আছেন, পার্ট টাইম করেন, ফুল টাইম করেন না, তারা আপাতত পাতে দিবা খোলার প্রয়োজন নাই বললেই চলে। কারণ পাতে দিবা যেহেতু আপনারা পার্ট টাইম করতেছেন, 5,000 টাকা রিচ হইতে আপনাদের অনেক সময় লাগবে। যখন আপনাদের 5,000 টাকা পূরণ হয়ে যাবে, মানে টোটাল ইনকাম 5,000 টাকা হয়ে যাবে, তখন যাই আপনারা পাতে দিবা খুলতে পারেন। এর আগে পাতে দিবা খোলা কোনো মানে প্রয়োজন মনে করি না।
আচ্ছা, আমি বলি যারা যারা পার্ট টাইম ধরেন অন্য কোনো জায়গায় কাজ করে বা যারা স্টুডেন্ট, তারা যদি পাত্রী বা খোলে তাদের কি কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে?
না, আসলে পাতে দিবা খুললে এটা কোনো প্রবলেম না, কারণ পাতে দিবা তো আপনি আপনার সরকারের ট্যাক্স প্রদান করতেছেন, এইটা একটা মাধ্যম আর কি। ট্যাক্স আপনাদের ট্যাক্স তো মানে পে করতেই হবে। ইতালিতে কাজ করতে হলে যে কোনো কাজ করেন আপনি, মানে সরকারের আপনাদের যে কোনো এনি how আপনাকে ট্যাক্স পে করতেই হবে।
সরকারের টাকা দিতে হবে।
যদি ট্যাক্স পে করতে হয় তাহলে আপনার বিভিন্ন মাধ্যম আছে। যদি আপনি নিজে ব্যবসা করেন, আসলে গ্লোবাল কাজটা হচ্ছে আপনার ওন বিজনেস আর কি, মানে নিজের ব্যবসার মতো। তো এই বিজনেসের মাধ্যমে আপনি সরকারের একটা ট্যাক্স পে করতেছেন, এর জন্য আপনাকে একটা ট্যাক্স কোড দিবে, ঠিক আছে? ওইটা হচ্ছে আপনার পাতি দিবে। পাতি দিবে মানে হচ্ছে ট্যাক্স কোড। এটা দিয়ে আপনি মানে বছর শেষে সরকারের একটা ট্যাক্স পে করবেন। এটা এটা করলে কোনো সমস্যা নাই। এটা পরবর্তীতে যদি আপনি চান যেটা আপনি কন্টিনিউ করবেন না, আপনি আপনার এই গ্লোবাল কাজ করবেন না, বিজনেস করবেন না, বিজনেস ক্লোজ করে দিবেন, আপনি সাথে সাথে পাতি দিবে ক্লোজ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
অনেকে চিন্তাধারা আছে যে পাতিদিবা বন্ধ করতে প্রায় 1 থেকে 1.5 বছর লাগে, এটা কি?
না, আসলে এরকম কথার কোনো ভিত্তি নাই, কারণ পাতি দিবে আপনি যখন তখন খুলতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার যখন তখন চাইলেই বন্ধ করে দিতে পারবেন। এটা আপনি যে কোনো একটা কাবু অফিসে যাবেন, কাবু অফিসে যাওয়ার পরে আপনার ডকুমেন্ট শো করবেন, বলবেন যে আমি আমার বিজনেস করতে চাই না, আমি করতেছি না, আমি আমার পাতি দিবার ক্লোজ করে দিতে চাই। তো ওনারা আপনার সবকিছু প্রসেসিং করায় দিব। হয়তো বড় জোর এক সপ্তাহ সময় লাগতে পারে, এতদিন সময় তো লাগার কোনো কথাই না। আসলে এই কথাটা আসলে কোনো ভিত্তি নাই যে 1 থেকে 1.5 বছর সময় লাগে, এটা এরকম কোনো ই নাই আর কি।
আর আরেকটা কথা ভাই, যারা আপনার পাতিদিবা মনে করেন খোলে নাই, যে পার্ট টাইম একটা কাজ করতেছে কোনটাকে, তারা যদি ফুড ডেলিভারি কাজ করে তো তাদের ট্যাক্স প্রদানটা কিভাবে কি?
আপনারা যারা ইউরোপ প্রবাসী, এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহরে বিমান এবং বাসের মাধ্যমে যাতায়াত করতে চান, আপনারা আমাদের fly bus ticket and guidelines এই পেজ থেকে টিকিট সংগ্রহ করতে পারেন খুব কম খরচে।
যদি পাতি দিবা যারা খোলেন নাই আর অন্য পাশাপাশি অন্য কাজ করেন, তাদের থেকেও ট্যাক্স অবশ্যই সরকার নেবে। কারণ আপনার যে প্রতিদিন ইনকাম করতেছেন এটা আপনার প্রতি মাসে মানে মানে প্রতি 2 সপ্তাহ পর পর যে একটা ফাতুরা দিবে, ওই ফাতুরার থেকে আপনার ট্যাক্সটা সরকার অটোমেটিক কেটে নেবে। গ্লোবোর তরফ থেকে তারা সেপারেট করে দেবে আপনাকে। যখন হ্যাঁ,
এটা পাত্রী বা না থাকলে, আর যদি পাত্রী দিবা লাগায় তখন?
পাতি দিবা না থাকলে তো ওইভাবে প্রতি মাসে নিবে, আর যদি পাতি দিবা থাকে তাহলে ওইটা আপনার এক বছর পরে যখন আপনার বছর শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আপনার রেজিস্টার আসবে, রেজিস্টার করতে আপনার কত টাকা ট্যাক্স আসছে ওই টাকাটা আপনি পাতি দিবার থ্রু মানে পাতি দিবার মাধ্যমে আপনি যে কোনো কাপড় অফিসে গিয়ে আপনার ওইটা পাগার করতে পারবেন, পে করতে পারবেন।
খোলা
আর আমি যদি বলি যে পার্ট টাইম যেটা কাজ করবো, যদি রেস্টুরেন্টে কাজ করে, সেই টাকা তো মালিক দিয়া দেয় সরকার, তাই তো ট্যাক্সটা। আর ফুড ডেলিভারি এটা তো নিজে পে করতে হয়।
সরকার ওটা দিয়ে দেয়, এটা নিজে পে করতে হয়।
তো শুধু ফুড ডেলিভারিটাই কি বছরে পে করতে হবে নাকি ওই রেস্টুরেন্টটাও পে করতে হবে?
সব সব
না না, রেস্টুরেন্টের আপনার ওটা নিয়ে কোনো টেনশনই করা লাগবে না, কারণ রেস্টুরেন্টের যেটা ওটা হচ্ছে মানে টোটালি মালিকের বিষয়, মালিক কিভাবে পাগারে করবো।
মানে মালিক মালিক।
শুধু ফুড ডেলিভারিটা নিজে পে করতে হবে বছরে,
হ্যাঁ, শুধু নিজেরটা আর কি, ফুড ডেলিভারি যেটা সেটা হলো আপনার নিজেরটা নিজে পাগারে করতে হবে। এটার জন্য আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, যদি আপনার ট্যাক্স অনেক জমে যায় পরবর্তীতে আপনার ডকুমেন্টের সমস্যা হতে পারে। তো আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার প্রতি বছরটা বছর শেষ হয়ে যাওয়ার পরে আপনি ওটা কন্ট্রোল করবেন, কন্ট্রোল করার পরে আপনার যে টাকা আসছে ওটা পুরোপুরি আপনি পে করে দিবেন।
প্রতি বছর দেওয়া। তো অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আপনার এই প্রতি মাসে বা প্রতি মাসে তো পে করতে হয় না পাত্রী টাকাটা বছরে পে করতে হয়। তো বছরে
আচ্ছা ভাই, এখানে একটা কোশ্চেন আছে যে আমরা যদি পাতি দিবা খোলার পরে এখানে একটা জরিমানাও আসতে পারে, ঠিক আছে? তো এটার সম্বন্ধে আপনি কিছু বলেন।
জরিমানা বলতে আসলে আপনি পাতি দিবার অনেকগুলো ক্যাটাগরি আছে, যে আমরা যে ফুড ডেলিভারির জন্য যে পাতি দিবাগুলো ই করি আর কি, মানে ওপেন করি, এটার জন্য জরিমানা আসবে না, কারণ আপনি এটা কাজ করবেন তো আপনার ট্যাক্স দিবেন, কাজ করবেন না ট্যাক্স দিবেন না।
হুম।
আর অন্য অন্য যে পাতি দিবাগুলো আছে ওটা হচ্ছে আপনার যে যেমন আলিমেন্টারি দোকান আছে বা যে কোনো রেস্টুরেন্টের জন্য ব্যবসা করতেছে, ওইগুলা কিন্তু আপনার মাস একটা বছর শেষে একটা ফিক্স থাকবে যে আপনি কাজ করেন ব্যবসা হোক না হোক আপনার নির্দিষ্ট একটা ট্যাক্স পে করতেই হবে, ঠিক আছে? ওইটা মিনিমাম একটা অ্যামাউন্ট থাকে, ওইটা আপনি পে করতে হবে। কিন্তু আমাদের ফুড ডেলিভারির জন্য যেটা, এটার জন্য নির্দিষ্ট কোনো ট্যাক্স পাগারে করতে হবে না। তবে একটা ফি আছে, ওটা হচ্ছে আপনার বছরে আপনার 150 টাকার মতো একটা মানে মিনিমাম যেটা আর কি, ওটা পাগার করতে হবে।
শুধু পাতিয়ে দিবার জন্য।
জি জি, ওটা ওটা পে করতেই হবে আপনাকে।
এখানে আরেকটা কোশ্চেন আছে যে অনেকে আছে ব্যবসা করে, ঠিক আছে, ট্যাক্স ভরে না। তো আমার জানা মতে আমি একজন আমার কাকা আছে, তার প্রায় 30,000 ইউরোর উপরে মনে করেন যে আপনার একটা জরিমানা আছে পাতি দিবার উপরে। সে কিন্তু ব্যবসায়ী করে, আর কিছু করে না। তো এই বিষয়ে আপনি কি বলতে চান যে মানে কিভাবে এটার থেকে রক্ষা পাওয়া যাবে?
যদি উনি ব্যবসা করে থাকে আর ওনার ট্যাক্স যদি 30,000 টাকা ইউরোর মতো জমা হয়ে যায়, যদি উনি ওটা পে না করে, তাহলে ইতালিতে কোনো মানে যে কোনো সময় উনি নতুন করে কোনো ব্যবসা করতে পারবে না, কোনো বাসা বাসা কিনতে পারবে না, প্লাস ডকুমেন্ট রিনিউ করতে গেলে ওনাকে ওটা ব্লক করে দিবে।
আটকে দিই
পাগারে করার পরে তারপরে যে আপনার ওটা ই করতে হবে। আর উনি যদি একসাথে এতগুলো টাকা পে না করতে পারে, তাহলে ওনার একটা মাধ্যম আছে, উনি সংশ্লিষ্ট যেই আছে ওনাদের সাথে যোগাযোগ করার পরে ওটাকে উনি কিস্তির মাধ্যমে পে করতে পারবে।
ঋণও করতে পারে।
অনেক সময় দেখা যাচ্ছে 30,000 ইউরো অনেক টাকা হয়ে যায়, এটা ওনারা অনেক সময় এই সরকারের তরফ থেকে ওনার একটা ছাড় দেয়, যে একটা ডিসকাউন্ট দেয়, যে 10% ডিসকাউন্ট বা 20% ডিসকাউন্ট। এটা দেওয়ার পরে তারপরে উনি এটা কিস্তিতে মাসে মাসে পে করতে পারবে। তার জন্য সবচেয়ে এটাই সবচেয়ে সহজ।
হ্যাঁ, রাত যেটাকে আর কি ইতালিতে বলে রাতে।
হ্যাঁ জি, ইতালিতে এটাকে রাতে বলে, এই সিস্টেমে উনি মানে টাকাগুলো
ওকে ওকে ওকে, এটা নাদিম ভাইও বলতে।
যদি বেশি টাকা হয়ে যায়, যেটা ভাই বললো, যদি বেশি টাকা হয়ে যায় সেটা উকিল আছে ইতালিতে, ইতালিয়ান উকিল আছে, বাঙালি উকিল আছে, তো তাদের মাধ্যমে কেস মারতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কেস মারার পরে সেখানে মাঝে মধ্যে আপনার অফার ছাড়ে যে আপনার 20,000 ইউরো 30,000 ইউরো হয়েছে, সেখানে অফারে সব মিলাইয়া মনে করেন এমন হয়ে যায় শুধু 300-400 ইউরো পে করলে আপনার সব মাফ হয়ে যায়, এত পার্সেন্ট কমায় যায়।
রাইট, মাসে মাসে আর কি।
আবার যদি এরকম হয় যে কমাইতে পারলো না, কিন্তু বছরে বছরে আপনার হয়তো বা বছরে বা মাসে মাসে 100, 150, 50 ইউরো এমনি এমনি আস্তে আস্তে দিতে দিতে কমে যায়, তো এটা কমানো যায়।
না, এটা হয়তোবা এভাবে না, হয়তোবা হবে লোক মনে করেন যদি আপনি পাতি দিবা খোলার পর জরিমানা আসে, তাহলে আপনার রাতের হিসাবে মনে করেন যে 200 থেকে 300 ইউরো, মানে একটু বেশি কইরা ইয়া কইরা, মানে যাতে ওইগুলা মানে কভার করতে পারে, এটাই আর কি, এটাই বলতে চাইছেন নাদিম ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
ওকে,
তো যেটা আরেকটা কথা, লাস্ট কথা, সেটা হলো যে ভাই পাতি বা যেটা আপনার বললেন 150 ইউরো পে করতে হবে, তার সাথে সাথে তো যত টাকা কাজ করবো তো সেখান থেকে 5% পে করতে হবে, যেখানেই লাগাক না কেন, এটা পাতি বা ব্যবসা করুক, গ্লোবোতে লাগাক, যেটাই লাগাক, নর্মাল পাতি দিবা।
হ্যাঁ,
পাতি বা বিভিন্ন ধরনের হয়ে থাকে নাকি, কয় ধরনের হয় এটা আইডিয়া আছে?
অনেক অনেক ধরনেরই হয়। মানে এক একটা এটা হচ্ছে আপনার মানে বিজনেস রিলেটেড। আপনার যখন যেই ব্যবসা করবেন ওই ব্যবসার উপর নির্ভর করে আপনার পাতি দিবে মানে কি হবে।
আর আমাদের যেটা গ্লোবোটা এটা একবারে নর্মাল, এটা কোনো ভিআইপি না।
হ্যাঁ, এটা হচ্ছে
আর যেটা আপনার বিজনেসের জন্য বা বড় বড় কাজের জন্য হয়ে থাকে এগুলো আলাদা পাতি দিবা। আমরা যেটা কথা বলবো সেটা নর্মাল, এটার জন্য আপনার 150 ইউরো পে করতে হবে শুধু পাতি দিবার জন্য। অনেকেই অনেকের ভুল ধারণা যে পাতি দিবার লাগে নাকি 38,000 ইউরো বা 20,000 ইউরো প্রতি বছর পে করতে হয়, এটা ভুল ধারণা। এটা নর্মাল একটা পাতি দিবা, ব্যবসায়ী পাতি দিবা এগুলো হইতে পারে, এগুলো বড় বড় পাতি দিবা, এগুলো একটা পাতি দিবা খুলতে আপনার 50,000 ইউরো 60,000 ইউরো লাগে, তো ওগুলো হিসাব আলাদা। আমরা নর্মাল পাতি দিবা খুলছি, আমাদের এই ভিডিও কোনো বড় পাতি দিবা খুলবো এরকম মানুষও দেখেন আমি জানি। তো নর্মাল পাতি দিবা যেটা বছরে বছরে আপনার পাতি দিবার জন্য জাস্ট খালি 150 ইউরো পে করতে হইব, এটা কাবুবির সাথে কথা বলছি আমরা। আর দ্বিতীয়ত, যত টাকা ইনকাম করবেন সেখান থেকে জাস্ট 5% টাকা তারা তাদের দিয়ে দিবেন সরকারের, তাহলে আপনার পাতিবার ওপেন থাকবে। যদি 5% টাকা না দেন তো পাতিবার আপনার বন্ধ করে দিবে, পাতিবার আপনার রেগুলার থাকবো না, অফ হয়ে যাবো অনলাইন থেকে, তাই তো?
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আরেকটা প্রশ্ন হলো যে এই যে গ্লোভোর জন্য পাতি দিয়ে বা এটা শুধু মনে করেন যে আপনার নিজের ব্যক্তিগত, কারণ এটা আপনি এখানে আছেন এই বিধায় আর কি এখানে আপনার ট্যাক্সটা দিতে হবে, এটাই আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো
তো যাই হোক, আজকে আর কিছু বলার আছে ভাই?
হ্যাঁ, আসলে যারা গ্লোবাল কাজ করেন, বিশেষ করে ইলেকট্রনিক সাইকেল ইউজ করেন, তারা অবশ্যই অবশ্যই এই যে পদহিস্ত্রাদা বলে যেটাকে, মানে আপনার রোড সিগন্যাল যেগুলো আছে, ট্রাফিক লাইট আছে, তারপরে বিভিন্ন ধরনের রোডের সিগন্যাল আছে, এগুলো অবশ্যই অবশ্যই মাইনে চলবেন। কারণ ইদানিং অনেক অ্যাক্সিডেন্ট হতেছে। আসলে এই কিছুদিন আগে মিলানোতে দুইটা পাকিস্তানি ভাই মারা গেছে অলরেডি।
আমাদের গাফলতির কারণে
আসলে উল্টাপাল্টা কোনোভাবেই সাইকেল চালানো উচিত না। আর সাইকেল ইউজ মানে চালানোর সময় অবশ্যই আপনারা আপনাদের সেফটি ইউজ করবেন। সেফটি বলতে আপনাদের কাস্কো বা হেলমেট পরতে হবে। তারপরে আপনাদের বিভিন্ন ধরনের যেগুলো রাত্রে যারা কাজ করেন, বিশেষ করে যে এক ধরনের জ্যাকেট আছে যেগুলো আলো পেলে জ্বলে, ওই ধরনের জ্যাকেট ইউজ করে থাকবেন। তারপরে কোনো একটা মানে আর চলার সময় অবশ্যই আপনাদের পিছনের ইন্ডিকেটর যে লাইটটা আছে ওইটা অবশ্যই অন করে রাখবেন, আর সামনে হেডলাইট অন করে রাখবেন।
সিগন্যাল
কারণ এইগুলা কিন্তু আসলে এই দেশের একটা নিয়ম, ট্রাফিক নিয়ম আর কি, ঠিক আছে? এইগুলো অবশ্যই অবশ্যই মেনটেন করে চলতে হবে। যদি এইগুলো আপনি মেনটেন করে না চলেন, কোনো কারণে যদি আপনি অ্যাক্সিডেন্ট হন, আর যদি আপনার এইগুলো বন্ধ থাকে, পিছনে ইন্ডিকেটর সামনের হেডলাইট বন্ধ থাকলে আপনি অ্যাক্সিডেন্ট হলে আপনার পুরো ফলটা কিন্তু আপনার নিজের। আর রাস্তার ডানে বামে যখন আপনি মোড় নেবেন, অবশ্যই ভালো করে চারপাশে ভালো করে দেখে তারপরে মোড় নেবেন, বিশেষ করে যখন আপনি চৌরাস্তা পার হবেন। আর সিগন্যালগুলো অবশ্যই মেনটেন করে চলবেন।
অব্লিগাতো।
লাল বাতি জ্বলা অবস্থায় কখনোই সিগন্যাল ক্রস করবেন না, আপনারা ওয়েট করবেন ভাই, জীবনের মূল্য কিন্তু অনেক। আপনার হয়তো একটা মিনিট বা দুইটা মিনিট আগে একটা ডেলিভারি দেওয়ার জন্য যে হুটহাট করে আপনার যেখান থেকে সেখান থেকে সাইকেল ঢুকাই দিলেন বা মানে ট্রাফিক আইন লঙ্ঘন করলেন, মানলেন না, এই কারণে কিন্তু আপনার রিস্ক আছে অনেক, ঠিক আছে? যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আপনি কিন্তু মারাও যেতে পারেন বা একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তখন কিন্তু আপনার এই দেশে কোনো ধরনের কোনো ফ্যাসিলিটি আপনি পাইবেন না যদি আপনি নিজের ফল্ট হয়, ঠিক আছে? তো অবশ্যই এগুলো সবাই মেনটেন করে চলার চেষ্টা করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা।
তো কামাল ভাইরে ধন্যবাদ। তো আপনারা অনেক কিছু জানতে পারলেন যে পাতিদিবা নিয়ে, যে পাতিদিবার কেমনে কি ট্যাক্স প্রদান করতে হইব এবং কত টাকা দিতে হইব এবং কেমনে নিয়ম কারণ এবং কেমনে কি পে করতে হইব, অনেক কিছু জানাজানি হইলো। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.